আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো আমার খুবই পছন্দের একটি কেকের রেসিপি, আর সেটা হচ্ছে লেমন স্পঞ্জ কেক। ওভেন ছাড়াই চুলায় কিভাবে একদম পারফেক্টভাবে এই কেকটা আপনারা বাসায় তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আমি শেয়ার করব। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। কেকটা তৈরি করার জন্য আমি এখানে একটা বড় বলে রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিম ভেঙে নিচ্ছি। ফ্রিজের ডিম ইউজ করলে অবশ্যই এক থেকে দেড় ঘন্টা আগে ডিমগুলোকে ফ্রিজ থেকে বের করে রেখে তারপরে ইউজ করতে হবে। সাথে দিয়ে দিচ্ছি থার্ড ফোর্থ কাপের মতো চিনি, এক কাপের একটুখানি কম, চাইলে আপনারা চিনির পরিমাণটা কিছুটা বাড়িয়ে কমিয়ে এখানে ইউজ করতে পারবেন। আর খুব সামান্য একটু লবণ। এখন এই সব কিছুকে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালোভাবে বিট করে নিব। ততক্ষণ বিট করে নিব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায়। আর আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইস্ক দিয়েও বিট করে নিতে পারেন, সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। যখন সব কিছু খুব ভালোভাবে বিট করে নেওয়া হয়ে গিয়েছে আর চিনিটা পুরোপুরি গলে ডিম আর চিনির মিশ্রণটা এরকম ফোমি হয়ে এসেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। তেল দিয়ে এটাকে আরও এক দেড় মিনিটের মতো বিট করে নিব। তেল দেওয়ার পর আর এটাকে খুব বেশি সময়ের জন্য বিট করে নেওয়ার প্রয়োজন নেই, অল্প কিছুক্ষণ বিট করে নিয়েছি। আর আজ যেহেতু লেমন কেক তৈরি করব, আমি এখানে নিয়েছি একটা লেবু। লেবুর উপরের যে পাতলা সবুজ খোসাটা আছে সেটাকে গ্রেট করে নিব। সবচেয়ে ছোট সাইজের গ্রেটারটা আমি এখানে ইউজ করছি। গ্রেট করার সময় একটু সাবধানে গ্রেট করতে হবে যেন সাদা অংশটা চলে না যায়, শুধুমাত্র সবুজ অংশটাকে গ্রেট করে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি সবুজ অংশটাকে গ্রেট করে নিয়েছি। লেবুর এই খোসাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু কেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। এখন এর সাথে শুকনো উপকরণ দিব। শুকনো উপকরণগুলোকে অবশ্যই চেলে নিতে হবে, সেজন্য এখানে একটা চালনি নিয়ে নিয়েছি। এক কাপ দিয়েছি ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। এখন শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। চাইলে কিন্তু আপনারা এখানে লেমন এসেন্স ইউজ করতে পারেন, আমার হাতের কাছে ছিল না সেজন্য আমি ভ্যানিলা এসেন্সটাই দিয়েছি। আর এক টেবিল চামচ লেবুর রস। এখন ইলেকট্রিক বিটারের একটা কাঁটা দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইস্ক বা স্প্যাচুলা দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন ওভার মিক্স না হয়ে যায়। সবকিছু ভালোভাবে মিশে গেলে মিশিয়ে নেওয়া বন্ধ করে দিতে হবে। আর আমি এর সাথে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ তরল দুধ, সেটা দিয়েও মিশিয়ে নিব। আর খুব সামান্য একটু গ্রিন ফুড কালার দিয়েছি, যেহেতু লেমন কেক সুন্দর একটা কালার আসবে, তবে দিতে না চাইলে না দিলেও চলবে। এই তো আমার কেকের ব্যাটার তৈরি হয়ে গিয়েছে, সবকিছু খুব ভালোভাবে মিশে গিয়েছে আর এটাতে কোনো লামসও নেই। আর আমি কেকটা তৈরি করার জন্য এখানে গোল একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কেকের মোল্ডে কেকটা তৈরি করে নিতে পারেন। এই মোল্ডের ভেতরে আমি খুব ভালোভাবে তেল ব্রাশ করে একটা বেকিং পেপার লাগিয়ে নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে বেকিং পেপার না থাকলে আপনারা তেলটাকে ব্রাশ করে তারপর ময়দা দিয়ে সেটাকে ডাস্ট করে নিতে পারেন। সবটুকু কেকের ব্যাটার আমি কেকের মোল্ডে ঢেলে নিয়েছি। তারপরে এই বাটিটাকে কয়েকবার একটু ট্যাপ করে নিব, ভেতরে কোনো এয়ার বাবল থাকলে সেগুলো বের হয়ে যাবে। আর আজ যেহেতু কেকটা চুলায় বেক করবো, চুলায় আগে থেকে একটা পাতিলে ভেতরে বেশ খানিকটা লবণ দিয়ে স্টিলের একটা স্ট্যান্ড বসিয়ে এটাকে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে প্রিহিট করে নিয়েছি। যদি পাতিলে লবণ ইউজ করতে না চান সেক্ষেত্রে মোটা তলানিযুক্ত পাতিল ইউজ করতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন কেকের ব্যাটারটা তৈরি করার আগে পাতিলটাকে প্রিহিট করে নেওয়ার জন্য, কেননা কেকের ব্যাটার তৈরি করে রেখে দিলে কেকটা কিন্তু খুব একটা ভালো হবে না। কেকের মোল্ডটাকে ভেতরে বসিয়ে দিয়েছি, এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিব। প্রথম পাঁচ মিনিট চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে তারপরের পঁচিশ থেকে তিরিশ মিনিট চুলার আঁচটাকে মোটামুটি একদম লোতে রেখে বেক করতে হবে। আমি কেকটাকে টোটাল পঁয়ত্রিশ মিনিট বেক করে নিয়েছি। এখন একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিকটা যদি ক্লিয়ার বের হয় তাহলে বুঝতে হবে কেকটা হয়ে গিয়েছে, আর টুথপিকটা যদি ক্লিয়ার বের না হয় তাহলে এটাকে আরও চার পাঁচ মিনিটের মতো বেক করে নিতে হবে। কেকটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, সাইডগুলোকে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি, তারপর এটাকে মোল্ড আউট করে নিব। আর যারা ওভেনে কেকটা বেক করতে চান তারা একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রিহিটেড ওভেনে এটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিলেই চলবে। চুলায় বেক করা হলেও কেকের চার সাইডে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। আমি বেকিং পেপারটাকে উঠিয়ে কেকটাকে উল্টে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে ওপরে কিছুটা পাউডার চিনি ছিটিয়ে দিচ্ছি বা ডাস্ট করে দিচ্ছি। এটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে। আর এখানে আমি কিছুটা লেবু পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে এটাকে একটু ডেকোরেট করে নিব। ডেকোরেশনটা আসলে টোটালি নিজের ওপরে, আপনারা করতে চাইলে করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। এখন আমি কেকটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। আর কেকটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। এভাবে তৈরি করে কাউকে খাওয়ালে সে বুঝতেই পারবে না যে আপনি এটা বাসায় চুলায় তৈরি করেছেন। কেকটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। রেসিপিটি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।